Hello everyone, good morning. তো আজকের ব্লগে যেটা দেখাবো সেটা হচ্ছে, অনেক দিন তো রইলাম এখানে, মানে ঘর বাড়িতে তো অনেকদিনই ছিলাম, প্রায় ওই 1-2 সপ্তাহ মতন প্রায় ছিলাম। তো এবার বাড়ি যাব, মানে আজকে আমি বাড়ি যাব। তো তার জন্য প্রায় আমি রেডি আছি, শুধু চুলটা বাঁধা হয়নি। আর এই এখন বাজে বেলা 12:30 একটা মতন বাজে, আর আমি এখন লাঞ্চ করছি। একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, আমার শ্বশুরমশাইও এসছে, মানে আমরা একসাথেই যাব। তো ওরা এখনও খায়নি, বাট আমি খেয়ে নিচ্ছি। একটু তাড়াতাড়ি খেয়ে নিই, একটু রেস্ট করবো তাই জন্য। তো মন তো খারাপ। তো চলো বেরিয়ে আবার দেখা করছি।
তো তারপর তো আমি যেমন বললাম লাঞ্চ করতে বসে গেছি, আর এখানে কিন্তু আমি একাই খেতে বসে গেছি। তো খেয়ে দিয়ে নিই, তারপর আবার দেখা করছি তোমাদের সাথে।
তো আমি তো রেডি হয়ে গেছি, এবার বাড়ি যাওয়ার ঘন্টা বেজে গেছে, তো চলো বাড়ি যেতে হবে। আর বেরোবো এবার, ব্যাগপত্র সব রেডি। আর তোমাদের যেমনটা বলি প্রতিবার যে একটা ব্যাগ নিয়ে আসি আর কতগুলো ব্যাগ দেখো। দেখো। তো চলো বেরোই, তারপর আবার দেখা করছি।
তো তারপর দেখো রেডি সেডি হয়ে মাকে প্রণাম করে নিলাম। বাবা তো এই মুহূর্তে ঘরে নেই, তাই মায়ের সাথে দেখা করলাম। আর একে একে আমি বাড়ির সবার সাথেই প্রায় দেখা করব। এরপর চলে এসেছি মেজমার সাথে দেখা করতে, এবার যাব দাদুর কাছে।
দাদা
ঠাকুর প্রণাম করতে নেই।
ঠিক আছে, যা সাবধানে থাকবে।
বাবু ফটো।
আবার হচ্ছে।
আসছি।
ওইটাতে আবার কি নিয়েছিস? কটকট আওয়াজ হচ্ছে কেন? হাতটা ধো।
সাবধানে থাকবে, খাবে ঠিক করে। আসবি আবার, হ্যাঁ? বন্ধ করে দিয়ে দেবো।
তো গাড়িতে তো উঠে গেছি আর আমরা বেরিয়েও পড়েছি। আর তোমরা তো দেখতেই পেলে আসার সময় মায়ের চোখটা তো পুরো ছলছল হয়ে গেছিলো, মানে মা একটু একটু কেঁদে ফেলেছিল। যাই হোক, সবাইকেই তো এটা করতে হয়, তাই না? তো যাচ্ছি এখন রাস্তায়, এখনও বর্ধমান ক্রস করিনি, যাচ্ছি সবে। তো দেখো গাড়িতে এই মুহূর্তে আমি, আমার শ্বশুরমশাই, আমার দেওর তিনজন মিলে যাচ্ছি। আর আমার বড় যাবে, তো আমাদেরকে এখন ওর অফিসের সামনে যেতে হবে, যেহেতু আজকে শুক্রবার ছিল। তো আমরা ওর অফিসের সামনে যাব, তারপর ওকে পিক করব, দেন সেখান থেকে আমরা একসাথে সবাই মিলে বাড়ি যাব।
তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি আমার বরের অফিসের সামনে। আর দেখো আমার শ্বশুরমশাই পায়চালি করছে, আর তাই করতে করতে দেখো আমি বারবার ওর পেছন ফিরে দেখছি ও আসছে না আসছে না। আর দেখো আলটিমেটলি ও চলেই এসছে, দেখতে পাচ্ছ তোমরা? তো আমার শ্বশুরমশাই দেখতে পেয়ে গেছে, তো আসছে গাড়ির দিকে। তো আমরা একসাথে এবার সবাই মিলে বাড়ির দিকে রওনা দেব। তো তারপর দেখো ও তো গাড়িতে বসে পড়েছে, আর আমরা সবাই মিলে। তো দেখো যাকে ছাড়া গাড়ির একটা সিট ফাঁকা ছিল, মানে গাড়িটাও অধুরা ছিল, সে তো এসে হাজির হয়ে গেছে। তো এবার আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর যেতে যেতে রাস্তায় এই সুন্দর সানসেটটা দেখতে পেলাম, যেটা ক্যাপচার না করে থাকতে পারলাম না। তো এটা আরেকটু ভালোভাবে ক্যাপচার করা যেত, বাট যেহেতু গাড়িতে এসি চলছিল তো কাঁচটা তো নামানো যাচ্ছিলো না, তাই জন্য যেমন পেরেছি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর যেতে যেতে আমরা তো প্রায় দুর্গাপুর ক্রস করে গেছি। এবার একটা জায়গায় যাচ্ছি, সেটা হলো দেখো আমরা এখানে দাঁড়িয়ে আছি, জায়গাটার নাম হচ্ছে বেলিয়াতোড়। এখানে চা আর চপ খুবই ফেমাস, মানে আমরা তো সবাই খুব পছন্দ করি। আর সবার লাস্টে আমি আর আমার বর চলে গেছিলাম, মানে আমি এটা সবসময় খেতে পছন্দ করি, সেটা হচ্ছে পেস্ট্রি, সেটা খেতেই চলে গেছিলাম। তো তারপর গল্প করতে করতে অ্যাট লাস্ট আমরা বাড়ি এসে পৌঁছে গেলাম ফাইনালি। তো তোমরা সবাই বুঝেই গেছো। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। বাই।